তোমার নাম কি?
মাইদা ইসলাম।
মাইদা ইসলাম। বাড়ি কোথায়?
কালকিনি।
কালকিনি। কোন জায়গায়?
কালকিনি কাশিমপুর।
কাশিমপুর। তোমার আব্বার নাম কি?
আবু সাইদ মুন্সি।
তুমি কি করো?
পড়ালেখা করি।
পড়ালেখা করো। কোন ক্লাস?
এই।
ক্লাস এইটে। ও তোমার কি হয়?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। আচ্ছা, তো তোমরা এখানে আসছো কি করতে?
ঘুরতে আসছিলাম।
ঘুরতে আসছিলা। তোমার আব্বা মা জানে?
না, আব্বু আম্মা জানে না।
জানে না। এই তোমার বাড়ি কো?
বাড়ি ভবানীপুর।
ভবানীপুর।
জি।
কোন বাড়ি?
সর্দার বাড়ি।
তোমার আব্বার নাম কি?
দুলু।
হ্যাঁ?
তাও যাবো না, কোনো সমস্যা নেই।
প্রশাসন তো আরে ছাড়বো না, তখন কি করবা?
না, আমি আছি না, আমার কোনো সমস্যা নেই। আমার আমার এক কথাই।
আর কোনো সমস্যা হবে না? ওর তো আন্তরিক বিয়ার পয়সা নেই। এ তোর তোর আন্তরিক বিয়ার পয়সা নেই, তো তোর বাপে যদি না মানে তাই কি করবি?
না মাইনে নিলে আমি ওরে নিয়ে কাজ করে রাখামু।
হ্যাঁ, কাজ
কাজ করে রাখামু।
বাপ মা না মানে
করে খাবি?
জি।
নিলেও আমি ওর ছেড়ে যাবো।
নিজের পায়ে নিজে দাঁড়াইতে পারবি?
জি পারবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
এর চেয়ে ভালো চল তোকে দিয়ে আসি।
না, আমরা যাবো।
না, আমরা যাবো না।
হ্যাঁ, তোর আব্বা আম্মা আসতেছে নিতে, তোকে দিয়ে আসি, চল।
যাবো না। না।
যাবি না?
না।
বুঝিস?
হ্যাঁ বুঝছি।
আচ্ছা ঠিক আছে।